আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো বন্ধুরা, আজকে আমরা উন্নত একটি দেশ, এই দেশটির ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো, আর সেই দেশটি হচ্ছে আইসল্যান্ড। দেখুন, এই দেশটি কিন্তু খুবই মানে আনকমন একটি দেশ আমি বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই আছেন যাদের কিন্তু স্বপ্ন এই আইসল্যান্ড দেশটিতে মানে ভিজিট করা বা এই দেশটিতে দেখতে যাওয়ার। তো এখন অনেকেই আছেন যারা এই দেশটির ভিসা করতে চাচ্ছেন। মূলত এই ভিসাটি করতে হলে আপনাদের কী কী ডকুমেন্টস দেওয়া লাগবে, আপনারা কীভাবে ফাইলটা রেডি করবেন, কাদের মাধ্যম দিয়ে করবেন, ভিসাটা কোথা থেকে হবে, বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়া থেকে, এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মেন ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, আজকে আমরা আইসল্যান্ড সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাকে দেব। দেখুন, আইসল্যান্ড দেশটি কিন্তু অনেক সুন্দর দেশ, আসলে অনেক ধনী দেশ। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই আসেন অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে কিন্তু এই দেশটিতে যেতে চাচ্ছেন এবং ভিসাটি করতে চাচ্ছেন। তো এই ভিসাটি মূলত আপনারা কোথা থেকে করবেন? দেখুন, বাংলাদেশে কিন্তু এদের কোনো অ্যাম্বাসি নেই। অবশ্যই আপনাদেরকে ইন্ডিয়াতে গিয়ে সেখানে কিন্তু ফাইল সাবমিশন করে কিন্তু আপনাদের ভিসাটা সেখান থেকে করতে হবে অ্যাম্বাসি ফেস করে। এবং বর্তমানে বাংলাদেশ থেকে আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনারা সুন্দরভাবে রেডি করে নিয়ে আপনি অ্যাম্বাসি ফেস করবেন ইন্ডিয়াতে গিয়ে। তো আপনার ফাইলটা যদি আপনি রেডি করতে না পারেন বা কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই আপনারা স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সঠিক একটা গাইডলাইন দিয়ে আপনাদেরকে কিন্তু অবশ্যই এই ভিসাটা পেতে আমরা কিন্তু সহায়তা করব। আর এই আইসল্যান্ড দেশটির মূলত ভিসা করতে হলে ট্যুরিস্ট ভিসা কী কী ডকুমেন্টস লাগে সেটা নিয়ে কিছু কথা বলি। তো ফার্স্টে আপনাদের একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, তারপরে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, এরপরে টিকিট বুকিং কপি লাগবে, তারপরে আপনার একটা হোটেল বুকিং দেওয়া লাগবে, সেখানকার যে অনলাইন একটি কপি পাবেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে ইনক্লুড করতে হবে। পরে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি লাগবে, ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আছে, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এর সাথে আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড লাগবে। যদি আপনার আইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি করতে পারবেন, তবে সেটা অবশ্যই নোটারাইজ হতে হবে। এরপরে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট লাগবে। আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা আপনার স্যালারি সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তারপরে আপনার হচ্ছে যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করছেন সেখানকার এনওসি দিতে হবে। এরপরে আপনার ভ্যাট কপি লাগবে। তারপরে আপনার হচ্ছে কোম্পানির টিন দিতে হবে এবং কোম্পানির মেমোরান্ডাম লাগবে। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ যেতে চান এক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। আপনার সাথে যদি বাচ্চা যেতে চায় সেক্ষেত্রে তার বার্থ সার্টিফিকেট কিন্তু দিতে হবে। এর সাথে আপনি যদি স্টুডেন্ট হিসেবে যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। তারপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স কিন্তু অবশ্যই দরকার পড়বে। এর সাথে আপনার all property and asset valuation এই ডকুমেন্টসটাও কিন্তু আপনাকে সংযোগ করতে হবে। তারপরে কাভার লেটার লাগবে, ট্রাভেল আইটিনারি লাগবে এবং সর্বশেষ যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। যেহেতু এটা উন্নত একটি দেশ, এই দেশটিতে যেতে হলে অবশ্যই আপনার ট্রাভেল হিস্টোরি ভালো হওয়া লাগবে। কমপক্ষে চার থেকে পাঁচটি দেশ কিন্তু অবশ্যই আপনাকে ভিজিট করা থাকতে হবে, তারপরে কিন্তু আপনি এই দেশটির জন্য আবেদন করতে পারবেন। তো এখন যারা ফাইল রেডি করাতে চাচ্ছেন বর্তমানে আপনারা স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা কিন্তু দায়িত্বের সাথে আপনাদের ফাইলটা রেডি করিয়ে আপনারা কিন্তু ইন্ডিয়াতে গিয়ে আপনি এম্বাসি ফেস করে এই এই আইসল্যান্ড দেশটির ভিসাটি কিন্তু আপনি করতে পারবেন। তো কথা হচ্ছে এখন আপনারা শুধুমাত্র এই দেশটি না, বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা কিন্তু আপনারা স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আপনারা যোগাযোগ করে করতে পারছেন। এবং এরই সাথে আপনাদের যাদের ডকুমেন্টসের সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমরা কিন্তু মিডল ইস্ট বা এশিয়ার বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসাও কিন্তু করে থাকি। অবশ্যই আপনারা যদি এখন এইসব দেশগুলোর ভিসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে একজন ভিসা এক্সপার্ট দিয়ে আপনার ভিসাটি কিন্তু প্রসেসিং করিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দুইটাই দেওয়া আছে। আপনারা আমাদেরকে কল করতে পারেন, আমাদেরকে নক করতে পারেন আপনাদের বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। এবং আপনি যদি আমাদের অফিসে সরাসরি আসতে চান, আমাদের ডেসক্রিপশনে কিন্তু এ টু জেড সব কিছু আমাদের অফিসের লোকেশন এবং সব কিছু বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারছেন। আর আমাদের অফিসটা মূলত ঢাকাতে নর্থ বাড্ডায় গুলশানে আমাদের অফিস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে কিন্তু সরাসরি এসে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি কিন্তু আপনি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। হচ্ছে পরবর্তীতে অন্য কোনো দেশের ভিসা সম্পর্কিত তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।